সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে আগামীকাল বুধবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার ৩০ ডিসেম্বর ঢাকায় ভারতের হাই কমিশন দুপুরে এই তথ্য নিশ্চিত করেছেন। হাইকমিশন জানিয়েছেন, বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে আগামীকাল বুধবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়া ভুটানের পররাষ্ট্রমন্ত্রী আসবেন বলে জানা গেছে। অন্যদিকে মালদ্বীপ থেকেও সরকারের উচ্চ পর্যায়ের একজন প্রতিনিধির আসার কথা রয়েছে। আগামীকাল বুধবার জোহরের পর রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জানাজা অনুষ্ঠিত হবে। এরপর তাকে দাফন করা হবে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের ঠিক পাশে। মঙ্গলবার বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্য জানিয়েছেন। এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আগামী ৩১ ডিসেম্বর হতে ২ জানুয়ারি পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। VOD Bangla news desk.